আমার মূলত এখানে উঠে আসার মূল কারণ, আমি অনেক আগে থেকেই যখন আমার কাছে অ্যান্ড্রয়েড ফোন আসে তো তখন থেকেই আমি একটু ছবি এডিট, ভিডিও এডিট বা গ্রাফিক এগুলো নিয়ে একটু ওগুলোর দিকে বেশি আসক্ত ছিলাম। তো তখন হচ্ছে আমার সর্বপ্রথম আমার বড় ভাই, আমার আপন ভাই, সে হচ্ছে স্যামসাং কোম্পানির জে সিরিজের একটা ইউজ ফোন এসে দিয়েছিল হচ্ছে আটশো টাকায়, মানে আটশো টাকাতে একটা ফোন এসে দিয়েছিল। ওইটাতেই আমি হচ্ছে ওই ফোনে ভিডিও এডিট করতাম। আর ওই ফোনের ক্যামেরাটা তেমন একটা ভালো ছিল না, এর জন্য আমি আমার আশেপাশে যারা ভাই ব্রাদার আছে তো তাদের হচ্ছে ফোন দিয়ে ভিডিও করতাম। ভিডিও করে সেই হচ্ছে ভিডিও আমার ফোনে নিতাম, নিয়ে ওইটা আমি এডিট করে তারপর আমি আমার ফেসবুক বা ইউটিউবে ছাড়তাম। হচ্ছে আমার বাবার একটা গাড়ি ছিল হিরো, ওই গাড়িটার নাম দিয়ে আমি হচ্ছে টমটম হেলিকপ্টার। তো ওই গাড়ি নিয়ে আমি হচ্ছে বিভিন্ন জায়গায় যাইতাম, তো বিভিন্ন জায়গায় যাইতাম, সেই জায়গার ভিডিওগুলো করে নিয়ে আসতাম। তো আরেকটা বিষয় এখানে লক্ষ্য করছি, সেটা হলো প্রত্যেকটা জেলার একটা আঞ্চলিক ভাষা থাকে। তো অনেক ক্রিয়েটররা তারা তাদের গ্রামের বা তাদের জেলার আঞ্চলিক ভাষা দিয়ে তারা ভিডিও বানায়। তো আমি সেই সময় দেখতাম যে আমাদের গাইবান্ধা জেলার ওই রকম কোনো ক্রিয়েটর নাই, ক্রিয়েটর অনেক আছে বাট এই যে আঞ্চলিক ভাষায় ভিডিও করবে এরকম কোনো ক্রিয়েটর নাই। তো তখন আমি ভাবলাম যে আমি তাহলে শুরু করি, আমি আমার গাইবান্ধার আঞ্চলিক ভাষা দিয়ে শুরু করি। তো এই চিন্তাধারা থেকে আমি আঞ্চলিক ভাষা শুরু করি। তারপর থেকে আমি প্রথম যেই আঞ্চলিক ভাষা দিয়ে ভিডিও করা শুরু দিই, তো সেইখান থেকেই আলহামদুলিল্লাহ অনেক মোটামুটি ভালো ভিউ হয়। প্রায় এক বছর প্লাস আমি হচ্ছে কাজ করছি। এক বছর প্লাস কাজ করার পর আমি মনিটাইজ পাই। যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আমরা তো সব জায়গাতেই ভিডিও করি, আর আমার ভিডিওগুলো এরকম আমি আমার লাইফে যা করতেছি সেগুলো আমি অনলাইনের মাধ্যমে তুলে ধরি। আমার আশেপাশে যারা আছে তাদেরকে বুঝাইতে পারি নাই যে এটা টিকটক না, এটা কন্টেন্ট ক্রিয়েটর। তো যখন শুরু অবস্থায় ছিল, শুরুতে আমার গ্রামবাসী ওই রকমভাবে বাঁকা চোখেই দেখছে, কারণ এটা একদম অজপাড়া গাঁও বলতে পারেন, যে একদম প্রত্যন্ত একটা গ্রাম। তো এই গ্রাম থেকে শুরুর দিকে ভিডিও করছি, ওই রকমভাবে কেউ সাপোর্ট করেনি বা সবাই একটু বাঁকা চোখে দেখছে। এখন বর্তমানে আমি উত্তরবঙ্গ বা দেশের বিভিন্ন জায়গার যে হচ্ছে ঐতিহ্য, বিভিন্ন জিনিস, এগুলো আমি আমার আঞ্চলিক ভাষায় সমস্ত কিছু তুলে ধরি। আসলে আমি যেটা বলবো সেটা এখানে লেগে থাকলে অবশ্যই সব কিছু সম্ভব।